নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি তুমি আছো মোর জীবন মরণ হরণ করি তোমার পাইনে কুল আপন মাঝে আপনার প্রেম তাহারও পাইনে তুল উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণ সম চাহিয়া আসিয়া নিমেষে নিহত একটি নয়ন সম অগাধ অপার উদাস দৃষ্টি নাইকো তাহার সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন ওই অসীম পাথার আকুল করেছে মাঝখানে তার আনন্দপুর নিমা তুমি প্রশান্ত চিরনিশিদিন আমি অশান্ত বিহীন চঞ্চল অনিবার যতদূর হেরি দিক দিগন্তে তুমি আমি একাকার